ও আমি বুঝতে পারছি, তুই মনে হয় বউয়ের বুদ্ধিতে চলস। শোন, তোর একটা কথা কই, বউয়ের বুদ্ধিতে চললে কিন্তু জীবন একবার ফাতা ফাতা হয়ে যাইব। যেখানে তোর লাগবে 1000 টাকা, সেখানে কিন্তু তোর লোকসান হয়ে যাবো 3000 টাকা।
এ তুই পাগলের লাগান কি কইতাছ এগুলা? 1000 টাকা জায়গা 3000 টাকা লাগবে, আমি তো কিছু বুঝতাছি না।
ঠিক আছে, তাহলে তুই শুন, তোরে আমি বলি। কোনো এক দেশে এক রাজদরবারে এক জেলে এক বিশাল বড় মাছ নিয়ে গেছে। রাজা তো এই মাছ দেখে আনন্দে আত্মহারা, কারণ বড় মাছ রাজার খুব প্রিয়। রাজা তো এই মাছ দেখে পুরাই মাথা পাগল হয়ে গেছে। রাজা খুশি হইয়া ওই জেলের 1000 টাকা একটা দিয়ে দিছে। রাজার 1000 টাকা দেওয়া দেখে রানী এমন পরিমাণ কেঁপা কেঁপছে, রাজার উপরে তো জারি শুরু করছে, হ্যাঁ এই একটা মাছ তুমি 1000 টাকা দিয়ে দিলা, তুমি 100 টাকা দিতে পারতা, আচ্ছা 100 টাকা বাদ দাও, তুমি না 200 টাকা দিতে পারতা, তুমি 1000 টাকা লেগে দিলা। এখন রানী কইতাছে, যাও মাছ দিয়ে আসো, যা টাকা ফেরত নিয়ে আসো। রাজা কইতাছে, এটা তো আমার ইজ্জতের ব্যাপার স্যাপার, আমি টাকা দিলাম, মাছ দিল খুশি হইয়া, আমি রাজা হইয়া কথা লড়সড় করতে পারবো না। রানী কিছুক্ষণ চুপ থাকার পরে বলতেছে, শোনো, তোমার আমি একটা বুদ্ধি দেই, তুমি যদি এই বুদ্ধি অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমার টাকা তোমারে ফেরত দিব সশরীরে, তোমার কোনো মানে যেতে যাবো না, তোমার কথার কোনো বরখেলাপ হবো না। তো রাজা কইলো, আচ্ছা ঠিক আছে, তাহলে কি বুদ্ধি তুমি বলো দিয়ে শুনি। তুমি এক কাজ করবা, তুমি এখন আর ডাকবা, ডাইকা সেরে জিগাইবা যে কিরে তোর মাছ কি, এটা পুরুষ না মহিলা? তো ও তো একটা কিছু কইব, যদি পুরুষ বলে তুমি বলবা আমার মহিলা মাছ দরকার, আর যদি মহিলা বলে তাহলে বলবা আমার পুরুষ মাছ দরকার। তাহলে আর কোনো উত্তর দিতে পারবো না, দেখবা যে মাছ নিয়ে যাবো, তোমার টাকা ফেরত দিয়ে যাবো, তোমার কোনো সমস্যা হইব না। রানীর এই কথা শুনে তো রাজা আনন্দে আত্মহারা, সে তো প্রায় লাফানির অবস্থা। তো একটু পরে জেলেরে ডাকলো, ডাকার পরে জিজ্ঞেস করলো, কিরে আচ্ছা তুই যে আমার মাছটা দিলি এটা পুরুষ না মহিলা? এই কথা শোনার পরে তো জেলে একবারে অবাক, আর শরীর থেকে পা পর্যন্ত গাইমে পানি পড়া শুরু করলো, কি উত্তর দিব। সে মনে মনে ভাবতেছে, কিরে আমি আবার কোন বিপদে পড়লাম, রাজারে মাছ দেয়, রাজা হঠাৎ করে আমার এই প্রশ্ন করলো, কারণটা কি? তো ওর মাথায় হঠাৎ করে উপস্থিত বুদ্ধি, ও বলতেছে, রাজা মশাই আমার এই মাছটা পুরুষ না মহিলা না, এটা হলো হিজড়া মাছ। এই কথা শোনার পরে তো রাজদরবারের সবাই হাততালি দেওয়া শুরু করলো আর হাসতে শুরু করলো। রাজাও মহা খুশি, কিরে জেলের মাথায় এত বুদ্ধি। রাজা খুশি হয়ে জেলের আরো 1000 টাকা দিল। রাজা 1000 আর 1000 2000 টাকা লইয়া গামছাটা কান্দে ফালাইয়া গান গাইতে গাইতে চলে গেল। ওই জেলে রাজদরবার থেকে বেরোনোর সময় ওর পকেট থেকে মনে হয় 10 টাকা পড়ে গেছে গেটের মধ্যে। ওই টাকাটা হাতে নিয়ে সোমাসমি শুরু করলো, শরীরে মুছতেছে, মাথায় মুছতেছে। এটা তো রানী দেখছে, দেখে রানী চরম কেঁপা কেঁপছে। তখন রানী বলতেছে রাজারে, দেখছো এই মাছওয়ালাটা কত ছোট লোক, 10টা টাকা পড়ে গেছে, এটা হাতে লইয়া সমানো শুরু করছে, আবার শরীরে লয়ে গসতাছে, তুমি এর আইনে শাস্তি দাও। তো এখন রাজাও চিন্তা করতেছে, এর কাছে এতগুলা টাকা, তারপর 10টা টাকা পড়ে গেছে, টাকাটা তো উড়াইলে উড়াইলে লগে আবার সোমাসমি শুরু করলো, কারণটা কি? এরা ডাক দে তো। মাছওয়ালা আসার পর রাজা বলতেছে, তুই এত ছোট লোকের ছোট লোক, 10টা টাকা পড়ছে, এতে কত ফকির গরিব মিসকিন যা পাইলে তারা না হয় নিয়ে যেত টুকায়া, তুই টাকাটা তুলছস ভালো কথা, তুই টাকাটা তুললে আরে চুমা শুরু করছস, বুকের লগে লাগাস, মাথার লগে লাগাস, কারণটা কি? তখন মাছওয়ালা বলতেছে, রাজা মশাই টাকাটা আমি এই জন্যই ফালায় রেখে যাই নাই, এই টাকাটার মধ্যে আপনারা রানীমার ছবি আছে, এই টাকাটা সম্মানের যতটুকু তার সাথে বেশি সম্মানের আপনারা আমার কাছে, তাই টাকাটা উড়াই আমার শরীরে লয়ে ঘষলাম, চুমা দিলাম, আপনারা সম্মানের ব্যক্তিতে সম্মানের জায়গায় রাখলাম। রাজা মশাই তো এই কথা শুনে পুরাই আনন্দে আত্মহারা, সে পারে না খালি লুঙ্গি খুলে নাচতে। তখন সে খুশি হয়ে আরো 1000 টাকা একটা দিয়ে দিল। টাকা পাইয়া তো মাছওয়ালা হাসতে হাসতে গামছাটা খান্দে লইয়া গান গাইতে গাইতে আবার রওনা করলো। তারপরে রাজা উজিরে বলতেছে, তুমি এক কাজ করো, আমার পুরা রাজ্যের মধ্যে ঘোষণা করে দেও কেউ যেন বউয়ের বুদ্ধিতে না চলে, আর যারা এই বউয়ের বুদ্ধিতে চলবো তারা 1000 টাকার জায়গা 3000 টাকা লোকসান হইব। বুঝছো দোস্ত, এই হলো গিয়ে আসল ঘটনা। তুমি তো বউয়ের বুদ্ধিতে চলো, সারা জীবন উন্নতি করতে পারবো না, খালি লস আর লস। বউয়ের বুদ্ধিতে চললে আর জীবনও লাভের মুখ দেখতে পারবো না।
হরে দোস্ত, তুই ঠিকই কইছস, কথাগুলো একবারে মিথ্যা নয়।